দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ভোট প্রদান করা বন্ধ হয়ে গেছে, এবার চলছে গণনা। চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের বিএনপি দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলন দুই হাজার পঁচিশের স্থান শাহবাজপুর হাই স্কুল অ্যান্ড কলেজে। ভোট সমাপ্তি হয় সকাল থেকে বিকাল চারটা পনেরো মিনিট পর্যন্ত। সন্ধ্যার পরপরই ঘোষণা করা হবে ভোটের ফলাফল।
আমরা চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়নের কাউন্সিল অধিবেশন এই মুহূর্তে ভোট গ্রহণ করা শেষ হয়েছে। বর্তমানে সুশৃঙ্খল অবস্থায় ভোটার এবং ক্যান্ডিডেট ও মেহমানগুলা সবাই শান্তিশিষ্টভাবে সবাই আছেন। পরবর্তীতে রাত সাড়ে সাতটা আটটায় প্রিসাইডিং অফিসার সহ সবাই মিলে ভোট গণনা শেষ হওয়ার পরে আমাদেরকে রেজাল্ট দিবা। আপনারা সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুন্দরভাবে বৃষ্টির মাঝে বইতাম।